আচ্ছা, আপনার শোল্ডার জয়েন্টে কি মনে হয় কিছুদিন থেকে আপনি হাতটা তুলতে পারছেন না, বা হঠাৎ করে এই শোল্ডার জয়েন্টে এরিয়াতে খুব বেশি ব্যথা হচ্ছে? আপনি কি ডায়াবেটিক? এই তিনটে কম্বিনেশন হলে তাহলে most probably you are suffering from frozen shoulder. Frozen shoulder জিনিসটা কি? The frozen মানে হচ্ছে ফ্রিজ হয়ে যাওয়া, আটকে যাওয়া। যখন আমাদের জয়েন্টটা ফ্রিজ হয়ে যাচ্ছে, যখন শোল্ডার জয়েন্টটা মুভমেন্ট করা যাচ্ছে না, সো ইন that condition আমরা ডায়াগনোস করি কি আপনার ফ্রোজেন শোল্ডার হয়ে গেছে। কিন্তু সেটা কি সত্যি? Again, the frozen shoulder doesn't always mean কি আপনার শোল্ডার ফ্রিজ করবেই। সেটা জানতে গেলে তাহলে আমাকে বোঝাতে হবে ফ্রোজেন শোল্ডারে কী কী স্টেজ হয়, কী কী রকম প্রোগ্রেশন হয় ফ্রোজেন শোল্ডারে। দেখুন, ফ্রোজেন শোল্ডারে কমনেস্ট অ্যাসোসিয়েশন হচ্ছে ডায়াবেটিস ম্যালিটাস, মানে সুগার পেশেন্টে ফ্রোজেন শোল্ডার বেশি হয়। আর একটা আর সারপ্রাইজিং ফ্যাক্টস কি যত পেশেন্টে জেনারেল ফিজিশিয়ান বা orthopaedic surgeon frozen shoulder diagnose করে, in almost 80% of patients those are not frozen shoulders. Basically those are the because of some other etiology. তো কি কিভাবে ফ্রোজেন শোল্ডার প্রোগ্রেস করে? নাম্বার ওয়ান হচ্ছে স্টেজ ওয়ান, আমরা বলি স্টেজ ওয়ান। স্টেজ ওয়ানে কি হয়, আপনি দেখবেন হঠাৎ করে আপনার শোল্ডারে স্লোলি প্রোগ্রেসিভ ব্যথা শুরু হলো, মানে হাতটা তুলছেন, লাস্টে মনে হচ্ছে একটু ব্যথা, পিছন দিকে একটু ব্যথা, কোনো একটা পার্টিকুলার অ্যাক্টিভিটিতে ব্যথা, and this sort of mild pain persist for 2 to 3 months. মানে আপনি বুঝতেও পারবেন না, 2-3 মাস ধরে ব্যথাটা কন্টিনিউ থাকবে। তারপর আস্তে আস্তে করে you may realise কি আপনি হাতটা পিছনে নিয়ে যেতে পারছেন না। এই যে সব থেকে কমন হয় কি ডিউরিং বাথ সাবান মাখতে পারছেন না, বা চুল আঁচড়াতে পারছেন না, কম্বিং করতে প্রবলেম হচ্ছে, বা লেডিদের এই চুল বাঁধতে প্রবলেম হয়, পিছন দিকে হাত যায় না, বা অনেক সময় ব্লাউজের হুক লাগাতে প্রবলেম হয়। So if you feel that you are having most of the symptoms, তাহলে এটা হচ্ছে আপনার স্টেজ টু। মানে স্টেজ ওয়ানে শুধু ব্যথা হবে, কোনো কাজে কোনো অ্যাক্টিভিটিতে প্রবলেম হবে না। অ্যান্ড স্টেজ টুতে কি হচ্ছে, আপনার অ্যাক্টিভিটিতে প্রবলেম হচ্ছে, but your shoulder is still not frozen, it's still moving.
Initial stage টুতে কী হবে? টার্মিনালি একটু মুভমেন্ট কমবে অ্যান্ড গ্র্যাজুয়ালি এটা ব্যথাটা থাকলে আস্তে আস্তে করে আপনি কেয়ার না করলে then it will land up with pain with severe restriction of movements. Usually কী হয়, অ্যাবডাকশন মানে তোলাটা আর পিছন দিকে এই ঘোরানোটা, বাহার দিকে ঘোরানোটা, এই দুটো মুভমেন্টটা খুব গ্রসলি হ্যাম্পার্ড হয়। Third stage, rather the last stage or most severe form, যেখানে you won't feel any much pain, খুব বেশি ব্যথা থাকবে না, but the only thing you have to face will be total restriction of your shoulder joint movements. So that is the true stage of frozen shoulder. That means your shoulder has completely frozen. So now you know frozen shoulders are not always frozen and frozen shoulders rarely freeze. তো আমরা সবসময় বলি ফ্রিজ হয়নি, পেশেন্ট এসে বলে ফ্রিজ তো হয়নি স্যার, আমার একটু তোলা যাচ্ছে না বা একটু ব্যথা হচ্ছে। No, that doesn't always mean that the term frozen shoulder is for completely frozen shoulders.